আসসালামু আলাইকুম। ধানমন্ডি থেকে রওনা হয়ে গেলাম রামপুরা বাসার উদ্দেশ্যে। আর এই সমস্ত গলির রাস্তা দিয়ে যেতে ভালোই লাগে, বড় কোনো বাস নেই, ট্রাক নেই। বাচ্চাটা বসে বসে কি খাচ্ছিল। আর ভ্যানের বাজার নিয়ে বসে আছে। মোটামুটি ভ্যানের বাজারটা খুবই মানুষ করতে চায় শর্টকাটে এবং এখন বাংলা মোটর পার হয়ে আবার ফ্লাইওভারে উঠবো, এটা মগবাজার ফ্লাইওভার। আর মগবাজার দিয়ে উঠলে পরে দিয়ে তারপরে রামপুরা চলে যাবো আর কি। মনে হচ্ছে এদিকটা ফাঁকাই পাবো, আর ওদিক থেকে বেশ একটু জ্যামে পড়ে গেছিলাম। জ্যাম বলতে বাংলা মোটর একটা সিগন্যাল থাকে, ওই সিগন্যালটাই মোটামুটি বেশ অনেক সময় ছিল, দুইবার সিগন্যাল পড়লো, তারপরে আমরা এখান থেকে বের হতে পারলাম। জনকণ্ঠ ভবন এটা, জনকণ্ঠ পার হয়ে নতুন কে জানি আমি যানজট দেখতে পাচ্ছেন আমরা এখন দুজনে মোটামুটি ফ্লাইওভারে। অনেকে নির্বাচনের পরে আজকে দেশের দিকে ফিরবে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। ছিল না, হঠাৎ হেলমেটটা মাথা দিয়ে পড়ে যায়। আমি নেমে আবার হেলমেটটা নিলাম। দুলাভাই দাঁড়িয়ে আছে। এতক্ষণে আমরা অনেক দূরে চলে যেতাম। আল্লাহ, যাই হোক, আসলে দুলাভাই ভালো চালায় না তো, এই জন্য এরকম চলে আসছি ওয়ারলেস। এখনো ফাঁকা আছে ঢাকা শহর, আরেকটু পরেই ভিড়টা শুরু হবে আবার, সেই ঈদ ঈদের ফেরার পরে যেরকম হয় সেরকম। আর বিশেষ করে এবার অনেক ছুটি থাকাতে সবাই দেশে চলে যায়। এখন অবশ্য আমরা এই কর্মব্যস্ত ঢাকার জন্য অপেক্ষা করছি। এই রাত দিন আমরা অস্বাভাবিক একটা ঢাকা শহর দেখলাম, স্বাভাবিক ছিল না, যেটা স্বাভাবিক সেটা হলো কর্মব্যস্ত ঢাকা, সেটাই স্বাভাবিক। রাস্তায় ভিড় হবে, সবকিছু তাহলে আমাদের ভালো লাগবে। পৌঁছাচ্ছে পরের মসজিদটা, এটা মসজিদ।
সোজা রাজারবাগ, ডান দিকে মালিবাগ, আহ শান্তিনগর, মালিবাগের পরে শান্তিনগর, আর সোজা সোজা বাম দিকে আছে এটা ফরচুন মার্কেট। তারপরে কি নাম, চৌধুরীপাড়া। আর চৌধুরীপাড়ায় নেমে তারপর হাতিপাড়া, তারপরে রামপুরা, এরকম আমরা বেশি সময় লাগবে না, তারপরে অল্প সময়ের ভিতরে চলে আসবে। সবার সাথে থাকবে সবাই। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। জানি না ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা, আসলে না পাওয়ারই কথা, কারণ বাতাসের শব্দে ভয়েসটা ঠিক ক্লিয়ার যাওয়ার কথা না। তারপর যতটুকু যাচ্ছে সবাই বুঝতে পারলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যেটা বলেছিলাম চৌধুরীপাড়া, এখন এই চৌধুরীপাড়ায় চলে আসছি। চৌধুরীপাড়া। তবে কেন যেন মনে হয় আজকে হাতির ঝিলে প্রচুর ভিড় হবে। এটা তালতলার দিকে, এটা এসে আবুল হোটেল, চৌধুরীপাড়া আবুল হোটেল। বিশেষ দিনগুলোতে বিশেষ জায়গাগুলো ভিড়, রমনা, তারপরে হাতির ঝিল, এই সমস্ত জায়গায় প্রচুর মানুষ ঘুরতে যাবে আজকে। আমরাও সময় পেলে বিকালের দিকে হাতির ঝিল যেতে পারি, জানি না ঠিক, দেখা যাক। সময় এবং সুযোগ সব যদি একত্রিত হয় তাহলে। গ্যাঞ্জাম হচ্ছে এখানে, গ্যাঞ্জাম হচ্ছে।
তো মাছ দেওয়া চালিয়ে যাচ্ছি। আমরা চাই না কোনো মারামারি গ্যাংজাম চাই না, আমরা চাই সুস্থ ভাবে বেঁচে থাকতে, সুন্দরভাবে চলতে ফিরতে। হাটিপাড়া পার হয়ে যাচ্ছি আর এখন আছি রামপুরায়। হ্যাঁ, রামপুরায় বলা যাবে, এটা নতুন রাস্তা, রামপুরা বাজারের ঠিক অবদার মোড়ের সামনে। আপনারা যারা আমাকে দেখছিলেন তারা সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করছি এবং সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত।